আসসালামু আলাইকুম। গত খেলায় বিরাট কোহলিকে নো বলে আউট, এই বিষয়টা নিয়ে খুব চর্চা হচ্ছে যে বিরাট কোহলিকে নো বলে আউট দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বলবো আসলেও নো বলে আউটটা কি, আসলে নো বলটা কোনটা এবং কি বিরাট কোহলি আসলেই কি নো বলে আউট হয়েছেন কিনা সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বলবো আমি আজকে। এটা হচ্ছে আপনি একটা জিনিস খেয়াল করবেন, নো বল জিনিসটা কি। নো বলটা হচ্ছে আপনি যখন ব্যাটসম্যান একজন ব্যাটসম্যান দাঁড়াবে, পপিং ক্রিজে যে তখন দাঁড়ানো থাকবে সেখান থেকে হচ্ছে সেটা নির্ধারণ করা হয় যে আসলে এটা কি নো বল হয়েছে কিনা নাকি নর্মাল ডেলিভারি। কারণ অনেকে বলে পপিং ক্রিজটা কি। পপিং ক্রিজটা হচ্ছে, যারা জানেন না বিশেষ করে, স্টাম্পের সামনে থেকে যেখানে ব্যাটসম্যান দাঁড়ানো থাকে ঠিক সেই জায়গাটাকে যে একটা হচ্ছে সাদা বর্ডার থাকে, এইটাকে বলা হচ্ছে পপিং ক্রিজ। এই পপিং ক্রিজের সীমানার ভেতরে আপনি যখন দাঁড়ানো থাকবেন ঠিক সেইটার উপর ডিপেন্ড করেই হচ্ছে আপনাকে ধারণা নেওয়া হবে, এম্পায়ার ধারণা নেবেন যে এটা আসলে নো বল হয়েছিল নাকি নর্মালি আছে বা নর্মাল ডেলিভারি। এখন পপিং ক্রিজে বিরাট কোহলি আপনি ব্যাটিংটা খেয়াল করে লক্ষ্য করবেন যে তিনি কিন্তু পপিং ক্রিজ থেকে বেশ খানিকটা এগিয়েছিলেন। এখন সেখানে বেশ খানিকটা আগানোর পরে তার যে বলের যে লেন্থটা ছিল সেটা কিন্তু আসলেও তার কিন্তু দেখা গেছে যে প্রায় হাতের বা বুকের মাজার উপরের দিকে আছে। সেক্ষেত্রে এটা যখন আসলে একটা নির্ধারণ করা হয়, তার আসল নিয়ম হচ্ছে পপিং ক্রিজে থাকা অবস্থায় সেটা হচ্ছে যদি শূন্য দশমিক বিরানব্বই মিটার নিচ দিয়ে যায়, মানে এই লেভেলে যায়, বিরানব্বই মিটার লেভেলে যায়, তাহলে সেটা হচ্ছে নো বল হবে না। এবং তার উপরে যদি যায় তাহলে সেটা হচ্ছে নো বল। এখন বিরাট কোহলি এখন বলবে বিরাট কোহলি তো আগিয়েছিল এবং বলটা অনেক উপর দিয়ে গিয়েছে, সেটা তো বিরানব্বই সেন্টিমিটার মিটারের অনেক উপর দিয়ে গিয়েছিল। কিন্তু আম্পায়ার কোনটা হচ্ছে কল্পনা করবে, আম্পায়ার ভাববে যে সে আগাক আর পেছনে থাকুক সেটা বড় কথা নয়। আম্পায়ার ধারণা করবে, চিন্তা করবে, কল্পনা করে, ইমাজিনেশন করবে যে সে যদি পপিং ক্রিজের ওইখানে দাঁড়ানো থাকতো তাহলে বলটা কোথায় ল্যান্ড করতো, সেইটার উপর ডিপেন্ড করে হচ্ছে নির্ধারণ করা হয় যে সেটা নো বল হয়েছে কি হয়নি। এখন নর্মালি যদি আমরা দেখি আসলে সেটা কিন্তু মনে হয় যে আসলে বলটা উপর দিয়ে গেছে, কিন্তু একটা এর আগে একটা ভিডিওতে বা একটা খেলায় আমরা দেখেছি যে মোহাম্মদ নেওয়াজের একটা বল কিন্তু হচ্ছে বিরাট কোহলি নো বল পেয়েছিলেন। সেইটা যদি খেয়াল করি আসলে দেখা যায় যে আসলে সেটাও কিন্তু আমরা নর্মালি যদি দেখি সেটা কিন্তু হচ্ছে শূন্য দশমিক বিরানব্বই মিটারের নিচ দিয়েই আসলে কিন্তু বলটা গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু সেটা আসলে নো বল ছিল না, কিন্তু সেটাকে যে কেন নো বল দেওয়া হয়েছে সেটা আসলে এটা হচ্ছে আম্পায়ারদের বিষয়। তবে আইপিএল এর মতো একটা আসরে তাদের যে বিষয়গুলো তারা প্রচুর পর্যবেক্ষণ করেন, যার কারণে হচ্ছে প্রত্যেকটা ভুল পুঙ্খানুপুঙ্খানুভাবে সামনে আসে। আর আইপিএল এর মতো যদি আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে এরকম যদি প্রযুক্তিটা থাকে, হকাই প্রযুক্তি বলেন, এ ধরনের প্রযুক্তি যদি মাধ্যমে একটু ডেভেলপ করে যদি আমাদের টি টোয়েন্টিতে যদি বিশ্বকাপে থাকে তাহলে হয়তো এই ভুলগুলো হবে না। তবে এখানে যে আইপিএলে যে বিরাট কোহলির যে নো বলের বিষয় ইস্যুটা, এটা আসলে আম্পায়ার এটা হয়তো নির্ধারণ করে দিয়েছেন, তবে নিয়ম অনুযায়ী হচ্ছে পপিং ক্রিজের হচ্ছে আপনার অনুযায়ী হচ্ছে আপনাকে ডিস্টেন্সটা ধরা হয় এবং আপনার হাইট এবং তা সেটা অনুযায়ী আপনার হচ্ছে নাইনটি টু মিটার আপনাকে হচ্ছে এটা ডিসকাস করা হয় যে আসলে সেটা কি নো বল দেওয়া চলে কি চলে না। তবে এই বিষয়টা নিয়ে আমাদের আহামরি কোনো মতামত নেই, কারণ হচ্ছে যে আম্পায়ারদের বিষয় আইপিএল এর মতো একটা আসলে তো ভুল করার মতো কোনো আসলে স্কোপ নেই, যে সেই বিষয়গুলো আসলে মাথায় রেখে আম্পায়ারিং করা হয়। সেই হচ্ছে বিরাট কোহলি আসলে নো বল হয়েছিল কিনা আমরা নর্মাল ভিডিওতে যদি দেখি অথবা স্কিপ করেও যদি দেখি তাহলে আমাদের মনে হয় না এটা নো বল আসলে ছিল, কিন্তু হয়তো কোনো অ্যাঙ্গেলে তাদের কাছে নো বলটা মনে হয়েছে, তারা নো বলটা দেওয়া হয়েছে, কিন্তু রুলস অনুযায়ী সেটা আসতে হবে। তবে এখানে যদি বিরাট কোহলি দাঁড়ানো থাকতো তবে বলটা ল্যান্ডিং পজিশনে ছিল, যদি ওনার হচ্ছে এইরকম মাঝ বরাবর ছিল, এরকম যদি ওনার বুকের সাইডটা এটা হয় সেখান থেকে সে এইখানে বলটা ছিল, তিনি যদি পপিং ক্রিজে একটু পেছনে যান তাহলে বলটা তো ল্যান্ডিং করার সময় ছিল, সেটা সেখানে তো ল্যান্ডিং করতো নিচের দিকে। এই জন্য হচ্ছে মেনুয়ালি হচ্ছে আসলেও এটাকে নো বল দেওয়া হয়েছে। আর মোহাম্মদ নেওয়াজের যেটা পেয়েছিলেন বিরাট কোহলি সেটাও আসলে মনে হয় না নো বল ছিল, এটা অনেক আগের ঘটনা, নো বল ছিল, সেটাই হচ্ছে আসলে মূল কারণ। হচ্ছে আপনার বিরাট কোহলি আসলে নো বল দেওয়া হয়েছিল কি দেওয়া হয়নি, এটাই হচ্ছে মূল বিষয়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।